বিদেশ থেকে দেশে আসলে ঘাটলা গোসল করবো, আর ছোটবেলার স্মৃতি মনে করবো।
মাছ ধরছি।
আমি এখন আমাদের ঘাটলায় নামে গোসল করতেছি।
এই যে আমাদের পুকুরের
একজনের শ্বশুরের বাড়ি, একজনের নানার বাড়ি।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই খুব ভালো আছেন। আমাদের এই ভিডিওগুলো হলো বাংলাদেশের মেমোরি। পুকুরে সবাই মিলে একসাথে বসি দিয়ে মাছ ধরা, পানির মধ্যে গোসল করা, এই মজার যেন শেষই নেই। বাংলাদেশের মেমোরিগুলো আসলে সব সময় অনেক বেশি সুন্দর।
এই যে মাছটি, এই যে মাছটি।
আরে আন্টি আয় পড়ছে পিছে দিয়ে।
আরেক মাছ উঠাবে বসি দিয়ে, কিন্তু আরেক তার পারে না, সেজন্য আমরা একটা মাছ দিয়ে আরেককে অ্যাক্টিং করতে দিচ্ছিলাম, কিন্তু ভালো করে অ্যাক্টিংটাও করতে পারে না।
আমি মাছ ধরছি। আমি মাছ ধরছি।
সুন্দর ভিউ, পুকুর, গাছ।
আমি এখন আমাদের ঘাটলায় নামে গোসল করতেছি। এই যে আমাদের দুই পাশে পুকুরের পার, গাছ সব দেখা যাইতেছে। এখানে হলো সবাই দাঁড়ায়া বসি মাছ ধরতেছে, দুষ্টামি ফান করতেছে। আমাদের পুকুর পাড়ে স্পেশালি বেশিরভাগ হলো হিজল গাছ, কদম গাছ আর হলো জারুল গাছ। মাঝে মাঝে করে গাছ আছে, বাঁশ গাছ আছে। ছোটবেলা যদি এরকম একটা ফাঁকা ঘাটলা থাকতো না, মনে হতো যেন আমরাই সবচেয়ে বেশি বড় লোক। ছোটবেলা তো আর ঘাটলা দেওয়া আসলে হয় নাই, তো এখন ঘাটলা দিছি। এবার বিদেশ থেকে দেশে আসলে ঘাটলা গোসল করবো, আর ছোটবেলার স্মৃতি মনে করবো, এই আর কি। পুকুর, আমি সবচেয়ে বড় লোক।
আমরা আগে এই মাছগুলো ধরে কেটে এখন ধুইতে নিয়ে আসছি। আমরা বাড়ির সবাই মিলে বড় ছোট সব পুকুরে নেমে গেছি, আর সেখানে নেমে অনেক বেশি মজার ফান করতেছিলাম। আসলে এই সময়টা বারবার ফিরে আসে না, এই যে স্মৃতি, এই স্মৃতি আবার কখনো এভাবে ফিরে আসবে কিনা, কারণ এক এক সময় আমরা মানে প্রয়োজনে বিভিন্ন জায়গায় ভাগ হয়ে যায় আর কি।
মিশুর তাহলে আলহামদুলিল্লাহ
মাছ তো ধুইতে গন্ধ।
একটু দূরে,
মিশুর সব জায়গায় পিঠা খাওয়া শেষ, ঘরে বাইরে পুকুরে গাড়িতে সবখানে। না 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 না।
আঙ্কেল একটু দূরে যাও।
আমি লাভ দিবে।
গাইস, তো আমাদের মাছ ধরার ভিডিওটা কিন্তু আজকে সমাপ্ত করে দিচ্ছি। এভাবে পুকুর থেকে কে কে বসি দিয়ে মাছ ধরছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। আমাদের বাংলাদেশ মেমোরি 2025।
আমি লাভ দিবে।
আল্লাহ হাফেজ বলারই।
আল্লাহ হাফেজ।
তারপরে কি?
Make sure to like, subscribe and share.
Thank you. এই যে আমাদের পুকুরের মাছ যে ধরলাম, এগুলো বাজি করে এখন আমরা একদম বাজি গরম গরম খাবো। একজনের শ্বশুরের বাড়ি, একজনের নানার বাড়ি, নানুর বাড়ি, একজনের দাদার বাড়ি,
আরে এটা আমার নিজের বাড়ি।
আমার হলো বাপের বাড়ি। বিশুর কার বাড়ি?
এটা আমার নানার বাড়ি।
না, তোর কার বাড়ি?
দাদার বাড়ি।
তোর কি রে?
নিজের বাড়ি। ও না, আমার আবার আবার আবার।
না, আমার কি, আমার কি কি
হ্যাঁ, আমার বাড়ি আমার।
তোর বাড়ি? এ কারোই বাড়ি না, বাড়িটা শুদ্ধ আমার শেষ। দুপুরের খাবার সবাই খাইতেছে, আবার সবাই একসাথে এভাবে কখন হবে আসলে বলতে পারি না, বাকি বেঁচে থাকলে হবে আর কি। এ জায়গায় তিনবারই তিনজন আছে।